উদাসী হওয়ার জন্য মন ছুটছে। ভাঙা জানালায় পাতাদের ছাওয়া জোনাকি ছড়ানো আকাশকে ছোট করে। আমার ভাবনার পৃথিবীকে দিয়েছে আবরণ। ঘুম আসছে না। আকাশটা আজ অন্যরকম। মিষ্টি চাঁদের আলো করছে খেলা অন্ধকারের সাথে। শিউলিগুলো তারাদের সাথে প্রতিযোগিতা করে ক্রমশ ফুটে উঠছে, আবার ঝরে যাচ্ছে। থমকে গেলাম কৃষ্ণচূড়ার নিচে বসে। শব্দের সাথে কথা বলতে বলতে স্মৃতির ভিড়ে হারিয়ে গেছি। বৃষ্টির বিন্দুগুলো বাতাসের নরম শরীরে দাঁড়িয়ে আছে। বিশাল আকাশটা কি ভীষণ নম্রতায় ঘুমিয়ে গেল রঙিন সমুদ্রের কোলে। আজ তোমাকে ভীষণ মনে পড়ছে। মনে পড়ছে আমাদের প্রথম আলাপের সকাল। হলুদ পাঞ্জাবি আর আবিরের আলপনাতে চিরচেনা তোমাকে। পুরনো সব চিরকুট আবিরে ভিজে গেছে, কিন্তু তোমার অভিমানগুলো আজও সদ্য প্রভাতের শিশির হয়ে আমার সাথে কথা বলে। সময়কে ঘুম পাড়াতে হবে, নইলে জীবন থেকে বসন্তগুলো হারিয়ে যাচ্ছে। মনে একটু সাহস পেলাম রাস্তার অন্ধ মালিটাকে দেখে, যে সারাটা দিন ভেজা শিউলি দিয়ে খুব যত্ন করে দুটো মালা গেঁথেছে আমাদের জন্য। আমি এবারও এসেছিলাম সেই যে পলাশ বনের পাশে, ভেজা বকুলের গন্ধে উন্মত্ত তুমি মেতেছিলে ফাগুনের মোহনার ছন্দে। সারাদিনের সাজ তোমার অভিমানে অন্যরকম মাত্রা পেল। তোমাকে অতটা সুন্দর আমার আর কখনো মনে হয়নি। আমি সারা বেলা দাঁড়িয়েছিলাম। আমি সেই মেয়েটি যে হুটোপুটিতে হাতে হাত ঠেকলে তোমাকে সরি বলতো, যে মেয়েটি তোমার থেকে একটা দূরত্ব নিয়ে বাস করত। হাজার অনুভূতি থাকলেও এক টুকরো কথা দিয়ে যে বলতে পারিনি তোমাকে ভীষণ ভালোবাসি। আজও অনেক সাহস কুড়িয়ে দুহাত ভরে আবির মেখে দাঁড়িয়েছিলাম সেই চেনা পথের ধারে। ভেবেছিলাম এবারও মুঠো ভরা শিউলি আমার কুৎসিতে ছড়িয়ে দিয়ে তোমার রঙে রাঙিয়ে নেবে, কিন্তু বাতাসগুলো বদলে গেছে আজ। তুমি ভীষণ দামি। বসন্তটাও মুখ কুমড়ে আবিরগুলো লাগছে ফিকে, রং ছাড়া। এবার বসন্তটাও অভিমানেই কাটিয়ে দিলে। তোমার অহংকারের দাবানলে মিষ্টি সম্পর্কে ভাটা নেমেছে। আমি তো এখনও মানি ভালোবাসা অঘোর তপস্যার চেয়ে কম কিছু নয়। তাই তো প্রেম খুঁজিনি, আবেগগুলোকে নিজের কাছে বন্ধক রেখে শুধু খুঁজেছি ভালো থাকার সমার্থক শব্দ।
তবুও যদি সামান্য অবকাশে অভিমান ভুলে আমার হলুদ শাড়িতে রঙের মেলায় মুছে দিতে সিন্দুক জমানো কষ্ট, আবার খুঁজে পেতাম নতুন রাঙা এক বসন্তের বিকেলবেলা। কলমে বিশ্বজিৎ হালদার।